আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। উঠছি অনেক সকালবেলা, কিন্তু কোনো কাজই হয়নি। নাস্তা করা হইলো, এই যে রুটি বানানো হয়েছে, রুটি খাওয়া হয়েছে। বাজারে গেছিলাম মেয়ের সাথে। মেয়ের জামাই অসুস্থ, দোয়া করবেন যেন আল্লাহ সুস্থ করে দেয়। ওর অনেক অসুস্থ ছিল, সেই 2:30টার সময় ডাক্তারের কাছে গেছে রাতে। তাই মেয়েরা ঘুমের থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে, এই জন্য কাজ টাজ আসলে আগায় নেই। মেয়ে খাবে বাসায়, ওর অসুস্থ, রান্নাও করতে পারবে না। বাজার, মুরগি, পেয়ারা, করলা, এখানে হচ্ছে লেবু আর কাঁচামরিচ। এই যে ওই তো করলা ভাজিটা কাইটা ফেলাইলাম, করলা মুরগিটা বাকি আছে, ভাজিটা আগে বসাই দিই। ভাতটা হয়ে গেছে, ভাজিটা বসাই দিই। এটা কাইটা ফেলি। এই তো আমার ডালটাও হয়ে গেছে, এরকম ভাজিটাও হয়ে গেছে। মুরগির মাংসটা ধোয়া হয়ে গেছে, বসাই দিব। এখন আজান দিয়ে দিছে, আজকে অনেক দেরি হয়ে গেছে।
এই যে আমি আজকে একদম শর্টকাট তরকারি, একদম ঝামেলা মুক্ত মাখায় টাকায় মুরগির মাংস বসাই দিছি, কারণ আজকে সময়টা একটু কম, সময় নেই। ঘর টর ঝাড়ু দেওয়া অনেক কাজ বাকি আমার, সামনে বসাই দিলাম, হয়ে যাক। তরকারি কি পুইরা গেল নি? কাজ করতে গেলে আর এক কাজ হয় না। দিয়ে দিই, একটু কষানি আলুগুলো, মাংসটা কষানো হয়ে গেছে। আমার তরকারিটা হয়ে গেছে। একটু নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, যে একটু একটু দিব, এটা আমার হাতের করা, নিজে বানাইছি বাসায় অনেক ধরনের মশলা দিয়ে। আর অল্প একটু ধোয়া দেয়, এগুলো করে তারপর গোসল করতে যাবো। এই নিচে নিচে গাড়িটা পড়লে ভেঙে যাবে, নিচে এখানে এখানে গাড়ি। হ্যাঁ, তুমি কিছু খাও নাই? কেক খাবে? আচ্ছা দিব, কয়টা খাবে? এখন না না আল্লাহ দিব, আজান দিয়ে দিছে। তুমি কি খাবে বলো, আমাকে বলো কি খাবে, কি খাবে সেটা বলো। আচ্ছা ঠিক আছে, মামাকে ডাক দাও, যাও তোমার কেকটা দেওয়ার জন্য যাও। যে মামা আসো, কেকটা দিয়ে যাও। আমি কোত্থেকে দিব সোনা?
মামার কাছে আছে কেক। যে আমার ওয়াসুর গাড়িটা কি সুন্দর। আমার ওয়াসুর গাড়ির রিমোট কোথায়? এই যে আমার গাড়ি ওয়াসুর রিমোট। আমাদের দুষ্টটা চলে আসছে না? আমাদের দুষ্টটা চলে আসছে। নাও, thank you বলো।
বলে দাও।
দেও, খালি রাগ দেখায়। যাও।
সত্য। না
বলে এখন দেখো না, বলে আমি এখন খাবো।
দেখো না, আমি এখন খাবো।
আল্লাহ, এটা খায় না, হেরে ফেলো। মজা মজা নাকি? কোথায়? হ্যাঁ, কেক কোথায়? তোমার হাতে কি? দেখি, হাতে কি দেখে ফেলেছি, আমি দেখে ফেলেছি। দেখাও তো হাতে কি? কিছু না তো কেক, এই তো দেখে ফেলেছি। আমার ওয়াসু কি খাচ্ছে? কেক তোমার পছন্দ? তুমি বাসায় কিছু খাও নাই? কিছু দেয় নাই মাম্মি? আহারে, তোমার অনেক ক্ষুধা লেগেছে। আহারে, একটু মাম খেতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি মাম নিয়ে আসি, ওকে? আচ্ছা তুমি খাও শোনা। এটা কি আল্লাহ, খেলনাগুলি কিভাবে রাখছে যে ছড়াইয়া ছিটাইয়া, এই যে প্লেন, এই যে গাড়ি, সব এলোমেলো কেন ওয়াসু? তুমি এগুলি সব গুছাও, তুমি গুছাইতে পারো না কেন? এই দুষ্টবাবু, দুষ্টবাবু। আচ্ছা মাম নিয়ে আসবো? আচ্ছা ঠিক আছে। সন্ধ্যা হয়ে গেল, নামাজ টামাজ পড়ে দুপুরে খাওয়ার পরে আর ভিডিও অন করিনি, তেমন দেখাই নেই, শরীরটা আসলে ভালো লাগে নাই, সেই জন্য ভিডিও আর করিনি। দুপুরে রান্না করা তরকারি মুরগি হয়ে গেছে অল্প, রাতে হয়ে গেল।
ভাতও হয়ে গেছে, মাছ হলে হয়ে যাবে, আর রান্নাও করতে হবে না। একটু গরম করে নিই। পেয়ারা কাটলাম, লবণ দিয়ে পেয়ারা খাই। অন্যদিন অন্য দিনের মতো রান্না করি, একদিন একরকম। আজকে তাড়াহুড়া করছি তো, রান্নার টাইম ছিল না, এই জন্য। আর আজকে রান্নার টাইম ছিল না তো সেই জন্য। আজকে প্রচুর পরিমাণে গরম, এত গরম, ফ্যান ছাড়লেও গরম লাগতেছে আজকে।